আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dresses By Noor থেকে বলছি। এখানে বেশ কিছু প্যান্ট আছে, আপনার skirt pant, 3/4 pant, half pant, normal pant, একটু কোয়ালিটিফুল প্যান্ট, মানে দামি দামি আর কি। তো আমি প্রত্যেকটা প্যান্ট দেখাই দিব, তবে সাইজটা আমি বলে রাখি। এই সাইজগুলো আপনারা 4 বছর থেকে 6 বছর পর্যন্ত পরাতে পারবেন সুন্দর মতো। তবে অবশ্যই বাচ্চার হেলদির উপর ডিপেন্ড করে, আপনারা বাচ্চার হেলথ মানে সাইজটা দেখে নেবেন দয়া করে, ঠিক আছে? অবশ্যই সাইজ দেখে নেবেন। এই স্কার্ট প্যান্ট, এই যে এগুলো হচ্ছে স্কার্ট প্যান্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই প্যান্টগুলো এত পরিমাণ সেল হয়েছে যে আমি এটা 3-4 বার আমাকে আনতে হয়েছে, তো আর আনা যাবে না, শেষ হয়ে গেছে স্টক। লং হচ্ছে 11 আর কোমর হচ্ছে 20, 20 20.5 এমন হবে। এই যে কোমর 20, লং 11। এটা যদি বাচ্চা হেলদি হয় তাহলে 4 থেকে 6 বছরের বাচ্চা অনায়াসে পরতে পারবে। অবশ্যই আপনারা সাইজ দেখে নেবেন। এগুলো 250 টাকা করে, 250, 250, 250। এইটাও স্কার্ট প্যান্ট, এইটাও কিন্তু স্কার্ট প্যান্ট। কাপড় এগুলো সব এক্সপোর্টের, এগুলো কিন্তু 100% এক্সপোর্ট। কিছু কিছু আছে যে এক্সপোর্ট কোয়ালিটি। এই যে এটার কোমর হচ্ছে 21-এর মধ্যে, হ্যাঁ, এগুলা 21 20 21 22 কোমর হবে। এগুলা লম্বা হচ্ছে, দয়া করে আমি আবারও বলছি, দয়া করে আপনারা অবশ্যই সাইজ দেখে নেবেন, ঠিক আছে? লম্বা অলমোস্ট 11, হ্যাঁ, আর কোমর হচ্ছে 21-এর মতো, 20 21 এরকম কোমর হবে। 250 টাকা। এটাও স্কার্ট প্যান্ট, মাশাআল্লাহ কাপড়গুলো খুবই সুন্দর আরামদায়ক স্কার্ট প্যান্ট। এগুলোর সাথে আপনারা চাইলে ম্যাচিং করে আপনারা টি শার্টও নিতে পারেন। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, মানে এক্সপোর্টের না, নর্মাল এক্সপোর্ট কোয়ালিটি টাইপের। এগুলো খুবই আরামদায়ক। এবং আমি কোমর এবং লংটা বলে দিচ্ছি। লং হচ্ছে 11.5 এবং কোমরটা দেখাই দিতেছি। কোমর হচ্ছে যে 17 থেকে টানলে যাবে 32, 17 থেকে 32, আবার কোনোটা 18 আছে, এরকম আছে, ঠিক আছে? এগুলো 120 টাকা, 120 টাকা। এগুলা লং হচ্ছে, আবার আরেকটু দেখিয়ে দিই, সবগুলো তো দেখানো পসিবল না। যে 11.5 মানে 12 12 13 এমনও হবে এগুলো। এটা হচ্ছে কোমর 18, এটা স্টিচ করে বাড়ে 34 এরকম, ঠিক আছে? এটা 12-13 লং হবে এগুলা। 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এইটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে হ্যালো কিটি প্যান্ট, খুবই কোয়ালিটিফুল। এটার লং আমি বলে দিচ্ছি, কোমর হবে 18-র কাছাকাছি, 17.5 18, স্টিচ করে বাড়ে 18 18 36। আর এটা লং হচ্ছে 14, এটা 150 টাকা, এটা লং হচ্ছে 14। আপনারা অবশ্যই সাইজ দেখে নেবেন, 5-6 বছরের বাচ্চা পড়তে পারবে, বাট হেলদির উপরে ডিপেন্ড করে। আর এটার লং হচ্ছে আপনার 12, হ্যাঁ, এমনই হবে 12 13, কিছু কিছু প্যান্টের ডিজাইনের উপর ডিপেন্ড করে লংটা। হ্যাঁ, কোমর হচ্ছে 18 থেকে 37, 38ও চলে যাবে। হ্যাঁ, 150। এটার কিছু কিছু কোমর আছে ফিক্সড, লং 11.5 এবং এটার কোমর হচ্ছে 19। এটার কোমর 19, এটা টানলে বাড়বে, বাট এটা কিন্তু কমানোর সিস্টেম নাই, অবশ্যই কোমরটা দেখে নেবেন। 130 টাকা। এটার মধ্যে ফিতা করে দেওয়া আছে, অবশ্যই ফিতাটা দেখে নেবেন। 130 টাকা। এই যে এটার মধ্যে এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার লং সামনে হচ্ছে লং 10.5, সরি 10.5 না, সামনে লং হচ্ছে 12 এবং সাইড দিয়ে এটার লং হচ্ছে 11। হ্যাঁ, সাইড দিয়ে 11। আর এটার মধ্যে দেখেন অপশন দেওয়া আছে ছোট বড় করার কোমর, হ্যাঁ, স্টেচ করে বাড়ে এবং কাপড় মার্শাল্লাহ একদম সফট। 150 টাকা। এটা হচ্ছে গিয়ে রিমি কটন কাপড় বলে, খুবই হাই কোয়ালিটি, 100% এক্সপোর্ট। এখানে ছোট বড় করার অপশন দেওয়া আছে, এখানে হুক দেওয়া আছে এবং এখানে জিপার দেওয়া আছে। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্যান্ট, প্রাইস 200 টাকা। এটার কোমরটা লংটা বলে দিচ্ছি, অবশ্যই দেখে নেন। লং হচ্ছে 10.5 এবং কোমর হচ্ছে 22, ছোট বড় করার অপশন করে দেওয়া আছে, ঠিক আছে, 200 টাকা। এটাও জিন্সের প্যান্ট, এই যে ছোট বড় করার অপশন আছে, চাইলে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটার লংটা বলে দিচ্ছি আমি, লং হচ্ছে 10, 10.5 এমন হবে, প্রাইস 250 টাকা। এটার লংটা হচ্ছে 11.5, সামনে দিয়ে একটু ওই যে 12, 12.5 হবে। এটার মধ্যে এই যে ফিতা করে দেওয়া আছে রাবার। এটা 5 থেকে 6 বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে, 250 টাকা। এগুলো হচ্ছে গ্রাভিটিং কাপড়ের মধ্যে, কিন্তু খুবই আরামদায়ক, একদম সফট এবং খুবই স্টাইলিশ। এই প্যান্টগুলোর কোমরে বেল্ট করে দেওয়া আছে, ভিতরে ছোট বড় করার অপশন দেওয়া আছে, দেখেন ছোট বড় করার অপশন দেওয়া আছে। এবং এই কাপড়গুলো এত স্টাইলিশ, মানে স্ট্যান্ডার্ড প্যান্টগুলো খুবই কিউট প্যান্টগুলো। সবচেয়ে বড় কথা হলো একদম সফট, খুবই আরামদায়ক। এটা বিস্কিট কালারের মধ্যে, হালকা অ্যাশ কালার, বিস্কিট কালার আর কি। 250 টাকা করে এগুলো। এগুলা 7-8 বছর পর্যন্ত সাইজ আছে, দিতে পারবো। আরও কয়েকটা সাইজ আছে, 8 বছরের সাইজ আছে, ঠিক আছে। 3-4 বছরের কয়েক পিস হয়তো বা আছে, যদি আপনারা চান নিতে পারেন। 250 টাকা। কয়েকটা কালার হবে। এই যে এটা, এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। 250, 250, 250। এইটাও জিন্সের কাপড়ের মধ্যে, কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর। এগুলো 250 টাকা করে, সাথে ফিতা আছে। যদি ছোট বড় করা মানে ছোট করতে হয় তাহলে করে নিতে পারবেন। আর এই প্যান্টগুলো হচ্ছে আপনি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু শর্ট প্যান্ট, অবশ্যই আপনারা সাইজটা দেখে নেবেন, ডিজাইনটা দেখে নেবেন দয়া করে। এই যে এখানে 7, কিন্তু এখান থেকে মাপলে হচ্ছে 8.5, হ্যাঁ, আবার হাই থেকে কিন্তু আরেকটু বেশি 10। এবং কোমরটা নর্মালি কোমর আছে আপনার 9 9 18 কোমর হবে এবং স্টিচ করে বাড়বে, প্লাস ফিতা আছে, ফিতা দিয়ে ছোট বড় করা যাবে। এগুলো হচ্ছে 250, এটা হচ্ছে 250 টাকা, হ্যাঁ 250 টাকা।
এই যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু সফট কাপড়, একদম সফট এবং 100% এক্সপোর্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে? এই যে এটার মধ্যে কোনো বড় ছোট করার সিস্টেম নাই, বড় হবে একটু। এটা আমি কোমরটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 4-5 বছরের বাচ্চা পড়তে পারবে। কোমরটা হচ্ছে 19 এবং স্টেচ করে বেড়ে 26 হবে। হ্যাঁ, এটা 4 থেকে 5 বছরের বাচ্চা পড়তে পারবে। লং হচ্ছে 8.5, আর সামনে দিয়ে একটু বড় 10-এর মধ্যে। হ্যাঁ, 250 টাকা করে এগুলো। এটাও দেখেন, এগুলো কিন্তু শর্ট প্যান্ট, অবশ্যই সাইজটা দেখে নেবেন। এই যে সাইডে হচ্ছে 8, সামনে হচ্ছে 9.5। এবং কোমরটা দেখিয়ে দিচ্ছি, কোমরটা হচ্ছে 20 না 19, কোমর 19। এখানে ফিতা দিয়ে ছোট বড় করা, টানলেই ছোট করা যাবে, ঠিক আছে? প্রাইস 250 টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল প্যান্ট। এটা হচ্ছে আরেকটু বড় সাইজ, লম্বা হচ্ছে 8.5 9-এর কাছাকাছি, এখানে 10। এবং কোমরটা আমিও দেখিয়ে দিচ্ছি, কোমর ফিতা আছে। দেখেন কোমরটা হচ্ছে 21-22 হবে, 21 কোমর, স্ট্রেচ করে বাড়বে এবং ফিতা আছে, কমাতে পারবেন। 250 টাকা। এটাও সেম একই মাপের। এটা হচ্ছে জিন্সের আকাশি কালার প্যান্ট, ঠিক আছে? এই যে জিন্সের আকাশি কালার প্যান্ট, এটার ভিতরে এই যে ছোট বড় করার অপশন আছে। 250 টাকা। এটা লংটা আমি বলে দিচ্ছি, লং হচ্ছে এখান থেকে লং হবে 9, সাইড দিয়ে একটু ডিজাইনের জন্য শর্ট হয়, লম্বা 9। কোমর আছে আপনার, কোমর হবে 22, স্টেচ করে আরও বাড়বে এবং প্লাস কমানোর সিস্টেম আছে। এই প্যান্টগুলো শর্ট প্যান্ট, দেখেন প্যান্টগুলো খুবই খুবই সুন্দর। এই যে কোমর বেশি, 21-22 কোমর হবে, কিন্তু ফিতা করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে এগুলো 150 টাকা করেছিল, অল্প কয়েক পিস, 2-3 পিস আছে, নিয়ে নিতে পারেন 130 টাকা। এটার প্রাইস 200 টাকা। এটা ফিতা আছে, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, সাইডে কুচি করে দেওয়া আছে। এগুলো কিন্তু 4 থেকে 6 বছরের বাচ্চা পড়তে পারবে, 200 টাকা। এগুলো কিন্তু সব এক্সপোর্টের, একদম 100% এক্সপোর্ট। এটাও সেম, দেখেন বডি হবে 23-24, কিন্তু কোমরে ফিতা করে দেওয়া আছে, যে ছোটো বড় করা যাবে। কারণ যেহেতু এগুলো 100% এক্সপোর্ট, যেগুলো একদম রিয়েল এক্সপোর্টের সেগুলো কিন্তু একটু কোমর ই হয়, চওড়া হয়, আপনারা সবাই জানেন যারা ইউজ করেন, ঠিক আছে? ছোট করতে পারবেন, সমস্যা নেই। বাচ্চা যদি হেলদি হয় তাহলে চোখ বন্ধ করে নিতে পারেন। 150 টাকা, 130 টাকা, 130 টাকা, 130 টাকা। আর এটা হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। হ্যাঁ, 3 কোয়ার্টার বললে পুরোপুরি হয় না, আবার হয়ও। এই যে লম্বা প্রায় 15-র কাছাকাছি। হ্যাঁ, আর কোমরটা বলে দিচ্ছি, কোমর হচ্ছে আপনার 22। 5 থেকে 6 বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে। প্রাইস হচ্ছে 200 টাকা। আর এখানে কিছু 3 কোয়ার্টার প্যান্ট আছে, আমি একটু দেখিয়ে দিই। যে প্যান্টগুলো লং এবং সব কিছু দেখিয়ে দিচ্ছি আমি। লং হচ্ছে 20, লং হচ্ছে 20 এবং কোমর নর্মাল আছে আপনার 20, স্টিচ করে আর অনেক বাড়বে। হ্যাঁ, স্টিচ করে বাড়বে। এগুলো 250 টাকা করে 3 কোয়ার্টার প্যান্ট, মাশাআল্লাহ খুবই আরামদায়ক। কাপড়গুলো এত সফট, আমি হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কী পরিমাণ সফট। 250 টাকা করে, 2 3 4টা কালার হবে। এগুলার সাইজ আছে, এগুলো 9 বছর পর্যন্ত দিতে পারবো। হ্যাঁ, এগুলো 9 বছর পর্যন্ত দিতে পারবো। যারা যারা লাগবে নিয়ে নেবেন।